কান্না পাচ্ছে, কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগেই আবার উঠে দাঁড়াও। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের একটি সফল সমাপ্তি থাকে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি আমার অনেক পছন্দের একটা রেসিপি, আমার আম্মুর থেকে শেখা রেসিপি। তো সেই রেসিপিটা নিয়েই আপনাদের কাছে চলে আসলাম। তো আমার মায়ের রেসিপি আমার হাতে কেমন হয় সেটা অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে এবং তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে আমি প্রথমেই হচ্ছে যা যা লাগছে সেটাই বলে দিই। তো আমার প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি লাগবে। তো আর এখানে আমি ছোটো সাইজের পার্শে মাছ নিয়েছি। আর এর ভেতরে আমি একটু আদা রসুনের পেস্ট, একটু ধনে জিরের পেস্ট, হচ্ছে হলুদের গুঁড়া, আর একটু ঝালের গুঁড়া, তারপর লবণ, সরিষার তেল এবং ছোট যেই পার্শে মাছগুলো আছে, এখানে ছোটো সাইজের পার্শে মাছও আপনারা নিতে পারেন, বড় সাইজেরও পার্শে মাছ নিতে পারেন, বাট এটা ছোট সাইজের পার্শে মাছ দিয়েই কিন্তু অনেক মজা লাগে। এখানে পার্শে মাছের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে অন্য মাছও ইউজ করতে পারবেন একটু ছোট সাইজের। তো আমি এটা সুন্দরভাবে হাতে মাখিয়ে নিব। সুন্দরভাবে হাতে মাখিয়ে মশলাটা যখন সুন্দর করে মাখানো হয়ে যাবে, তারপর মাছগুলো একটা একটা করে আমি আলাদা একটা পাত্রে তুলে নিব। কারণ হচ্ছে মাছগুলো ছোট, যার জন্য উস্তে আলুর সাথে যদি হচ্ছে বারবার নাড়াচাড়া পড়ে তাহলে মাছগুলো ভেঙে যাবে, যার জন্য মাছগুলো উঠিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি মাছগুলো উস্তের উপর থেকে সুন্দর করে সেট করে দিব। মাছগুলো ওঠানোর পরে আমি হচ্ছে উস্তে আলুটাকে দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন উস্তে আলু সুন্দরভাবে মাখিয়ে আমি এর ভেতরে কিছুটা পরিমাণ হচ্ছে পানি দিব। খুব বেশি পানি এখানে প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এখানে অল্প পানিই লাগবে। তো এখানে আমি কিন্তু হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে তার উপর থেকেই কিন্তু আমি মাছগুলো সুন্দর করে পাতিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে মাছগুলো একসাথে হচ্ছে উস্তের সাথে আমি হচ্ছে মাখালাম না, কারণ মাছগুলো উস্তের সাথে হচ্ছে একসাথে মাখালে হতো কি যে মাছগুলো হচ্ছে ভেঙে যেত, তলে চলে যেত, যার জন্য। আর এভাবে রাখলে হচ্ছে মাছগুলো উপরে থাকে, মাছগুলো ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। আর এটা কিন্তু কখনোই আপনারা খুন্তি দিয়ে নাড়াতে যাবেন না, কারণ খুন্তি দিয়ে যখন আপনারা নাড়াবেন তখন হচ্ছে কি এই মাছগুলো ভেঙে যাবে। এই জন্য আমি কিছুক্ষণ পর পর হচ্ছে হাতে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে দুই পাশ থেকে ধরে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু এটাকে নাড়তেছি, বাট হচ্ছে কোনো রকম হচ্ছে এতে খুন্তি ইউজ করতেছি না। তো এই যে দেখুন আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজে এবং অল্প সময়ে হয়ে যায়, আর খেতে যে এত মজা লাগে যা বলার মতো না। এক প্লেট গরম ভাতের সাথে শুধু এরকম একটা রেসিপি হলে আর কিছুরই কিন্তু দরকার হয় না।
আমার কথায় না, যদি আপনাদের বিশ্বাস না হয় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে আর হচ্ছে তৈরি করে দেখবেন রেসিপিটা কেমন লাগে সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আমার মনে হয় না যে এরকম একটা রেসিপি খাওয়ার পরে হচ্ছে আপনারা কেউ নিরাশ হবেন, কারণ এই রেসিপিটা আসলেই অনেক মজা। এটা যে এত মজা লাগে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই এটা কিন্তু আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছিলেন, দেশ বিদেশ যে যেখান থেকে, তাদের সবাইকে আমার মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসার মাধ্যমে আমি আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা বা আদার্স আমি যত ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এবং যদি হচ্ছে আমার ভিডিওতে কোনো রকম কারেকশনের প্রয়োজন হয় সেটাও আপনারা আমাকে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুযায়ী হচ্ছে আমার ভুল ত্রুটিগুলো হচ্ছে খুঁজে বের করে সেটাকে সংশোধন করার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া ভালোবাসার মাধ্যমে আমাকে মনে রাখবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।